রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটি বিশেষ দিন। আজকে 1 জুলাই 2024 সোমবার। আজকে আমাদের স্কুলের এখন অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি টিআইসি ছিলেন, তার নাম রিতা ধর। সেই ম্যাডামের আজকে ফেয়ারওয়েল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আমাদের বিদ্যালয়ে। উনি 30শে জুন রিটায়ার করেছেন, আর আজকে স্কুলের তরফ থেকে ওনাকে ফেয়ারওয়েল দেওয়া হবে। তো আমরা সবাই একত্রিত হয়েছি, তো চলো দেখে নেওয়া যাক অনুষ্ঠান পর্ব।
এই উর্মিলা, উর্মিলা তুই আমার কাছে আয়। তথা ভারতবর্ষের জন্য একটি বিশেষ দিন, ডক্টর বিধানচন্দ্র রায়ের একই সঙ্গে জন্ম এবং মৃত্যু দিবস, যা কিনা আমরা ডক্টরস ডে হিসেবে পালন করে থাকি। আজ নদীপাড় উচ্চ বালিকা বিদ্যালয়ের জন্য একটি বিশেষ বিশেষ মুহূর্ত, বিশেষ দিন। আজ আমরা আমাদের বিদ্যালয়ের অত্যন্ত প্রিয় ছাত্র দরদি শিক্ষিকা শ্রীমতী রিতা ধর মহাশয়ার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে সবাই সমবেত হয়েছি। মেয়েদের প্রতি একান্ত অনুরোধ, তোমরা সবাই শান্তভাবে পুরো অনুষ্ঠানটি দেখবে, ওনার সম্পর্কে যা কিছু তোমাদের মনে রয়েছে সেগুলো জানাবে, টিচাররা যা কিছু বলবেন সেগুলো জানবে, তোমাদের সাধ্যমতো তোমরা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করবে। তাহলে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। উদ্বোধনী সঙ্গীত করবেন বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী সুস্মিতা মজুমদার মহাশয়া এবং ছাত্রীরা।
আমি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী কোহলি ম্যাডামকে অনুরোধ করছি রীতাদিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য। দিকে অনুরোধ করছি ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
দিয়ে দেওয়া হয়ে গেছে।
আর এই উত্তরীয়টা তৈরি করেছে দেবযানী দিদিমণি এবং দিদিমণিকে দিল দেবযানী দিদিমণি। উত্তরীয়টা দেবযানী দিদিমণির তরফ থেকে উপহার। আমি শিখা, কৃষ্ণা।
তোমরা যারা যারা এসছো তোমরা একটু এসো এখানে এসো। অমিত ভাই, এই দিক থেকে ডাকি।
দিলাম তো, দিলাম তো, কোথায়?
ধন্যবাদ। এবার মাঝের টেবিল আসবে, মাঝের টেবিলে দিদিভাইদের অনুরোধ করছি। মাঝের টেবিলে দিদিভাইদের অনুরোধ করছি। তৈরি থাকবে 3 নম্বর টেবিল, 3 নম্বর টেবিলে দিদিমণিরা চলে আসুন।
এবার একটু ধরো তো, এটা ধরে থাকবা, মাঝে মাঝে এটা টিপবা, তাহলে ছবি উঠবে। হ্যাঁ,
গেল গেল, সব উল্টে পাল্টে। সোমা আমাকে এইভাবে করে দেবে।
3 নম্বর টেবিল, 3 নম্বর টেবিলে দিদিমণিদের অনুরোধ করছি।
তাড়াতাড়ি করো, বৃষ্টি আসবে। আমি ভালো করতে পারিনি, বকাটি।
উপহার দেবার জন্য। সেই কারণে ওনাকে দিয়ে দেওয়া হয়। আমি অফিস
আমি ভেবেছিলাম এটা পরে দেবো।
না বলি, পরে বলবো।
মেয়েরা তোমরা বারান্দায় চলে যাও, বারান্দায় চলে যাও, বারান্দায় চলে যাও, বৃষ্টিতে ভিজো না। নাম করে তো রাখলাম।
নমস্কার। যাবার দিন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই যদি সমুদ্রের মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলাম খেলে, অপরূপকে দেখে গেলাম দুটি নয়ন মেলে। পরশচারে যায় না করা সকল দেহে দিলেন ধারা, এইখানে শেষ করি যদি শেষ করে দিই তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। নমস্কার।
মাধুরী।
কিছু বলবেন?
মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের প্রিয় রীতাদি, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি মহাশয়, আমার সকল সহকর্মীবৃন্দ এবং প্রিয় ছাত্রগণ, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছি সেই উদ্দেশ্য তোমরা সবাই জানো। আজ রীতাদির বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। তার কর্মজীবনের সমাপ্তি ছিল গতকাল, কিন্তু গতকাল রবিবার থাকায় আমরা এই প্রোগ্রামটা আজ করছি। আমাদের প্রত্যেকের জীবনের যে কোনো কাজের যখন শুরু থাকে তেমনি তার শেষও থাকে। আমাদের কর্মজীবন শুরু হয় একটা নির্দিষ্ট দিনে, তেমনি আমাদের কর্মজীবন ছেড়ে চলে যেতে হয় একটি নির্দিষ্ট দিনে। এই দিন আমাদের সবার কাছে অত্যন্ত বেদনাদায়ক হলেও সেই বিদায়ের সম্বর্ধনা, মানে বিদায়ের দিন বা বিদায় সম্বর্ধনার যে যোগ্যতা, বিদায় সম্বর্ধনা নেবার সেই যোগ্যতাই রীতাদি আজ এখানে এবং আমরাও আজ এই আসলে এই সবাই একসঙ্গে সমবেত।
এই অবসর জীবনে তিনি আগের মতোই প্রতিদিন বিদ্যালয়ে আসুন, আমাদের সকলের মাঝে তার মূল্যবান সময় অতিবাহিত করুন। তাতে সমস্ত ছাত্রীরা যেমন ভালো, তাদের ভালো যেমন হবে, তাদের ভালো লাগবে, তেমনি আমাদের সকল শিক্ষিকাদেরও সবারই ভালো লাগবে। এবং ভবিষ্যৎ জীবনে তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সবার সঙ্গে একসঙ্গে বাঁচুন, এটুকুই আমি বলি। এটুকু। ধন্যবাদ সবাইকে।
কিছু বলার জন্য। মেয়েরা।
কর্ম করতে পারবো ততদিন যেন জীবন থাকে। অকর্মণ্য হয়ে মৃত্যুর মধ্যে কোনো আনন্দ নেই, জীবনের মধ্যে মৃত্যুকে খুঁজে পাওয়ার মধ্যে আনন্দ আছে। তাই আমি কামনা করব, বদিদিমণিও বললেন সেরকমই মতন যে উনি ওনার কর্মজীবনে অবিচল থাকুন, আমাদের মধ্যে আসতে থাকুন। এটা তো অফিসিয়ালি অবসরের দিন, অফিসিয়ালি অবসরের দিন, অর্থাৎ সরকার দ্বারা নির্ধারিত অবসরের দিন। সরকার বলে দিয়েছে 60 বছর অব্দি চাকরি করতে হবে, 60 বছর শেষ, চাকরি শেষ। কিন্তু আমি যদি মনে করি আমি 120 বছর অব্দি চাকরি করব, আমার জীবন যদি আমাকে সঙ্গ দেয়, আমি কর্মটা 120 বছর অব্দিই করতে পারি, যদি আমার জীবনী শক্তি আমাকে সঙ্গ দেয়। তাই উনি আরও কর্ম করুন, আমাদের মধ্যে থাকুন, সকলের মধ্যে থাকুন, শুধু আমাদের মধ্যে না। অবসর জীবনে নিজেকেও সময় দেওয়ার একটা ব্যাপার রয়েছে, নিজেকেও সময় দিন, কিন্তু কর্মচঞ্চল থাকুন, এই প্রার্থনা করি। ওনার আমি সুস্থ দীর্ঘায়ু কামনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথে হারিয়ে কোন বনে যে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। নমস্কার।
সবার জন্য।
তোমারে পরশরাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমারি পরশরাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করে নাও যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করে নাও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর, এই নবীন সঙ্গ তব, সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। সুন্দর হে সুন্দর, এই নবীন সঙ্গ তব।
অন্তা কি হলো? নেমন্তন্ন অন্নদা প্রসাদ রায়। যাচ্ছ কোথা? চামড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে, শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ, কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপরিয়ার। আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি। আহা কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই। না মশাই, নমস্কার।
আপনার মুদ্রাদোষ সমস্ত মিলিয়ে যে ব্যক্তিত্বটা, সেটাই আপনার শিক্ষক চরিত্র। পরম কল্যাণময় ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা, আপনার আগামী দিনগুলি সুস্থতা, পরিপূর্ণ, আনন্দবহুল ও সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। আর আমাদের কাছে আপনি স্মৃতির দর্পণ যেন গোষ্পদে আকাশ। আপনার বিনয় সমৃদ্ধ সকল সহকর্মী ও ছাত্রীবৃন্দ, নদীপাড় উচ্চ বালিকা বিদ্যালয়। সমাপ্ত।
কাজ করে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতে পেরেছি, এতেই আমি খুবই আপ্লুত। আমি এটুকু আশা রাখি যে রীতাদির আগামী জীবন খুবই ভালো কাটবে এবং প্রাণবন্ত কাটবে। এবং প্রেসিডেন্টের কথা অনুযায়ী আমি খুবই আশা রাখি যে রীতাদি আগামী দিনে রামকৃষ্ণ মিশনের সাথে যুক্ত হয়েই হোক বা তার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রে গানের জগতেই হোক বা যেভাবেই হোক নিজের কর্মজগৎটাকে আরো বেশি প্রসারিত করতে পারবে। সেটার মধ্যে দিয়ে রীতাদির এই যে কর্মজীবন, যেটুকু আমাদের সাথে সবার সাথে একসঙ্গে কাটানো কর্মজীবন, এটার আরো বেশি উত্তরণ হবে এবং এর বেশি আর কি চাই। খুব ভালো কাটুক রীতাদির, কর্মক্ষমতা রেখে বজায় রেখে দীর্ঘায়ু হও, খুব ভালো কাটুক, গানের সাধনাটা চলতে থাকুক এবং রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে তোমাকে যা যা দায়িত্ব দেওয়ার কথা ভাবা হয়েছে সেগুলো যে একেবারেই ঠিক লোককে নিয়ে ভাবা হয়েছে সেটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। ঠিক আছে, এখানেই শেষ করি। খুব ভালো থাকো।
শুধু একটা জিনিসই বলবো, রীতাদি খুব বেশি দিন আমাদের এই স্কুলে ছিলেন না, কিন্তু স্কুল বিল্ডিংটাকে আজকে যেভাবে দেখতে পাচ্ছি আর রীতাদি আসার আগে, কাজের দায়িত্ব হাতে নেওয়ার আগে যে স্কুল বিল্ডিংটা ছিল সেটা আমাদের সবারই মনে আছে। নতুন করে দুটোর যে তুলনা সেটা আমি আর টানছি না, শুধু এইটুকুই বলবো, ওনার এই স্কুলের প্রতি যে ওনার মমতা, স্কুলের প্রতি যে ওনার দায়িত্ববোধ, সেই জায়গাগুলো আমরা সবাই দেখেছি। হ্যাঁ, শ্রীজির কথা সূত্র ধরেই বলি, কিছু ক্ষেত্রে অসুবিধে হয়েছে, আমাদের মতের অনেক ক্ষেত্রে অমিল হয়েছে, অনৈক্য হয়েছে, কিন্তু তারপরেও একটাই কথা বলবো, দীর্ঘ জীবন উনি যেন সুস্থ স্বাভাবিক থেকে এবং আর এক এই কামনা রেখে আজকে আমি আমার এই ছোট বক্তব্য শেষ করছি।
প্রথমেই রীতাদির দীর্ঘ কর্মজীবনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি রীতাদিকে ধন্যবাদ স্বরূপ কিছু কথা বলতে চাই। রীতাদি যখন আমাদের বিদ্যালয়ে এসেছিলেন এমনি সাধারণ শিক্ষিকা হিসেবে, তারপরে যখন তিনি ভারপ্রাপ্ত শিক্ষিকার দায়িত্ব গ্রহণ করলেন, তারপরে আমরা দেখতে পেয়েছি প্রতিটি ক্ষেত্রে একটা আমাদের বিদ্যালয়ে যে রূপ আমরা আগে দেখেছিলাম, যে রূপ আমরা প্রথম থেকে পেয়েছিলাম, সেই রূপগুলোর কিছুটা হলেও উন্নতি হতে আমরা দেখেছি নিজেদের চোখের সামনে। তিনি আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো যেমন উন্নতি ঘটিয়েছেন, আমাদের ছাত্রীদের কথা ভেবে তিনি নতুন নতুন একাদশ শ্রেণীতে নতুন নতুন পাঠ্য বিষয়ে অন্তর্ভুক্ত করেছেন। সেই বিষয়ের জন্য রীতাদিকে অনেক অনেক ধন্যবাদ। এবং তার জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা অনেক বেড়েছে, সেই সঙ্গে বিল্ডিং রং করা, সেই সঙ্গে আমাদের মেন গেট যেটা ছিল না, সেই মেন গেটের সুন্দর একটা পরিবেশ তিনি দিয়েছেন, যার জন্য আমরা এখন সুন্দরভাবে থাকতে পারছি। একটা নির্দিষ্ট নিয়মাবর্তীর মধ্যে থেকে আমরা এখানে আমাদের বাচ্চারা পঠন পাঠন করতে পারছে। এই জন্য রীতাদিকে অনেক অনেক ধন্যবাদ। রীতাদির সঙ্গে থেকেছি, রীতাদির যে কাজের যে পরিসীমা সেটা বেশি আর কি বলবো, অনেক তিনি করেছেন আমাদের বিদ্যালয়ের জন্য, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে কি এখানে আমরা এসেছি, আগে আমরা দিদির মতো পেয়েছি, তিনি আমাদের বুঝিয়েছেন, অনেক কিছু শিখিয়েছেন। অনেক সময় তার সঙ্গে আমাদের নানা রকম মনোমালিন্য হয়েছে, আমার ব্যক্তিগতভাবেও হয়েছে, তার জন্য রীতাদির কাছে আমি ক্ষমা চাইছি। এবং পরিশেষে রীতাদিকে অজস্র অজস্র ধন্যবাদ। তার আগামী জীবন আরও সুন্দর হোক, ঈশ্বর তাকে আরও নতুন নতুন কাজের জন্য তাকে অনুপ্রাণিত করুন, এই বলে আমি।
এবারে মেয়েদেরকে রীতাদিকে কিছু বলতে বলছি।
আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস একসঙ্গে। আমার অবসর গ্রহণ গতকাল ছিল, কিন্তু যিনি বললেন, প্রধান শিক্ষিকা বললেন যে গত দিন রবিবার থাকার জন্য আজকে অনুষ্ঠানটা করা হলো। আসলে আমার শনিবারেই হয়ে গেছিল, মানে রবিবার বন্ধ থাকার জন্য। যাই হোক, আমি এই স্কুলে এসছিলাম, যোগ দিয়েছিলাম 23শে ডিসেম্বর 2014। যখন এসছিলাম তখন প্রধান শিক্ষিকা ছিলেন শ্রীমতী অনুরাধা সেন। উনি আমাকে জয়েন করিয়েছিলেন এই স্কুলে।
আবার আছে, হ্যাঁ এমনি গলায় বলুন।
তারপর অনেক বাধা, অনেক ঝঞ্ঝাট পেরিয়ে প্রথমে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যোগ দিয়েছি। তারপর আমাকে যখন স্কুলের যখন একটা মানে পরিস্থিতি একদম টলমল পরিস্থিতি হলো, যে কোনো কারণেই হোক, সেই সময় আমি দায়িত্ব পেয়েছিলাম, মানে স্কুলের গঠনের জন্য দায়িত্ব, যাই হোক আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপর থেকে আমি যতটা সম্ভব কি করতে পেরেছি, হয়তো আমি অতটা হয়তো মনেও ভাবিনি। যে সময় দায়িত্ব নিয়েছিলাম আমি ভাবিনি যে করব কিছু, কিন্তু হয়তো ঈশ্বরের ইচ্ছা ছিল যে আমাকে দিয়ে কিছু করানোর, সেই জন্যই আমি করতে পেরেছি কিছুটা, হয়তো সম্পূর্ণ পারিনি। তো যাই হোক, আমি চেষ্টা করেছি যে স্কুলকে একটা ভালো পজিশনে নিয়ে আসার জন্য। হয়তো সেটা অসম্পূর্ণই থেকে গেছে। এবার হয়তো এই সম্পূর্ণতা আসবে, স্কুলটা আরো ভালোভাবে চলবে, আরো প্রধান শিক্ষিকা জয়েন করেছেন, আরো ভালোভাবে স্কুল উন্নতি হবে, স্কুলের আরো সুন্দর পরিকাঠামো হবে, এটাই আমি আন্তরিকভাবে বিশ্বাস করি এবং চাইও, ভেতর থেকে অন্তর থেকে চাই। সেই জন্য আমি সবসময় এটা আমি নিজে অনুভব করি। আর স্কুলের ছাত্রী যারা বিগত দিনের ছাত্রী ছিল এবং এখনো যারা বর্তমান ছাত্রী, তাদের প্রতি আমার যে বিশেষ বার্তা, যেটা বার্তা হোক আর বক্তব্য যাই হোক, তারা যেন সুস্থভাবে সুন্দর থাকবে, পড়াশোনা করবে। স্কুলে যে জন্য আসা, যে জন্য স্কুলে মানে ভর্তি হওয়া এবং উদ্দেশ্য, স্কুলে আসার উদ্দেশ্য, সেটা যেন তারা সম্পূর্ণভাবে পূরণ করে এবং ভালোভাবে যেন তারাও সময় কাটায় এবং পড়াশোনা করে, এটাই আমার আন্তরিক কামনা। এবং স্কুলের দিনে দিনে শ্রীবৃদ্ধি হোক, আমি এটা বিশ্বাস করি এবং আন্তরিকভাবে কামনা করি। এই বলে আমি শেষ করলাম আজকে।